ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত আমের শহর ও ভালোবাসার শহর মালদা থেকে বলছি আমি বিট্টু। সাথে থাকেন আপনারাও থাকেন, দেখেন আমি কোথায় যাই, কি করি এবং আমাদের বর্ষার দিনের খাওয়া দাওয়া, ঘোরাফেরা ও বর্ষার জলে স্নান করা বৃষ্টিতে।
Welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখো একজন মুখ ধুচ্ছে, এখন বাজে এগারোটার কাছাকাছি। আর আরেকজনকে দেখো, এই যে বদমাশটা ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা বাজার করতে যাবো, বাজারে দেখাবো তোমাদেরকে। ব্রেকফাস্টে আজকে আছে এই যে মুড়ি, চানাচুর দিয়ে মুড়ি। আর আজকে সব থেকে দুঃখের খবর হলো এই যে লাল চা। আমি লাল চা খেতে পারি না গো, তবুও আমাকে দিল। আর এই যে দেখো, তুমি তো এ চা তো খাস না, চা আজকে নিয়েছিস, কি ব্যাপার?
বল আজকে ইচ্ছা হয়েছে একটু বল, বল মোবাইলে ভালো করে বল,
চা তো খাস না তুই, তুই তো চা খাস না।
বল একটু ইচ্ছা হয়েছে আজকে।
হ্যাঁ
ইচ্ছা হচ্ছে আজকে তাই খাচ্ছি।
হ্যাঁ, তুই তো চা খাস না, তুই তো দুধ দিয়ে অন্য কিছু খাস, তুই চা খাস না,
চাই কেউই নাই, লাল চাই ভক্ত নাই কেউ।
কি ব্যাপার?
চা খাই না, কখন
চোখ মুখ দেখো ঢুকে গেছে, কালা হয়ে গেছে পায়েলের, পায়েল শেষ, পায়েলের জীবন অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে চোখ মুখ, আর সেই গ্ল্যামার নেই।
পিতা করেছে চা। নে রে বেটা নে, দেরি করিস না, কটা বাজে দেখেছিস?
স্নানের টাইম হয়ে গেছিলো, তাই দেখছি খুব জোরে বৃষ্টি হচ্ছে। এখন তো বর্ষাকাল, এখন শ্রাবণ মাস পড়েনি, তবুও আষাঢ় মাস থেকেই বৃষ্টি ভালোই শুরু হয়েছে। তো সেই বৃষ্টিতে অনুভব করার জন্য চান করতে লাগলাম, আমিও নেমে গেলাম চান করতে। দেখো কত মজা করে আমি চান করছি। চান করতে করতে একদম ভাবছি যে কি করা যায় কি করা যায়, আর ভিজছি গাড়ির সামনে দুহাত মেলে দিয়ে একদম বিন্দাসভাবে ওখানে স্নান করছি, আর ভাগ্নি শ্যুট করছে। আমার খুব ভালো লাগছিল, কিন্তু বৃষ্টিটা এত জোরেও পড়ছিল না, আবার আসতেও পারছিল না, মিডিয়ামভাবে পড়ছিল। আর আমি ভাবলাম কেননা এই বৃষ্টির মধ্যে একটু আমগুলো কুড়িয়ে নেওয়া যাক, গাছের অনেক আম পড়ে যায়, তাই আম কুড়োতে আমি চলে গেলাম। ভাগ্নিকে বললাম না তুই ভিজিস না, তাই বাড়িতেই থাক, ঘরের মধ্যেই থাকলো। আর আমি এদিকে গেলাম আম কুড়োতে। দেখেন, আর আমগুলো অনেকগুলোই ছিল, কিন্তু সব খারাপ হয়ে গেছিলো। একটাই আম আমি নিয়ে এসেছি, এই যে দেখেন একটাই আম আমি নিয়ে আসলাম। আর ভাগ্নিকে দেখাচ্ছি, দেখো একটা আম পেয়েছি, এই একটা আমে কি আর করবো, তবুও নিয়ে আসলাম। আর আমটা খুব মিষ্টি ছিল জানো তো বন্ধুরা। আর এটা মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এনে এনে দিলাম। আর পাওয়া আম তো খুব খুশি, ভাগ্নিও খুশি আমিও খুশি, পেলাম একটা, যাই হোক দিলাম তো। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া রেডি হচ্ছে।
অঙ্কি কি খাচ্ছিস? মানে কি খাচ্ছিস?
আজকে সব এই যে সব লালপা লালপা, এই যে কচুর লতি, আলু সিদ্ধ, অমলেট, পাটের শাক লালপা, ভেন্ডি সিদ্ধ লালপা, এটা কচুর লতি লালপা, এই যে আলু সোয়াবিন, এখানে আছে আলু ফুলকপি, হ্যাঁ পাটের শাক, এই যে ডিমের পোচ করেছে পাগলি।
আমি খাচ্ছি এই যে ডিমের পোচ, ডিমের পোচ।
আর এই যে পাগলি আর একটা পায়েল খাচ্ছে, এই যে পেঁয়াজ ছাড়া কোনো এ নাই।
বলো রিভিউ দাও কিছু।
এই যে রুটি সাথে, আর এই যে এটা। এখন খাওয়া দাওয়ার পর এখন ঘুমাবো। এই যে বর্ষা, বর্ষার জন্য চারিদিকে জল আর জল, তাই জন্য এই যে দেখো ঘরের মধ্যেই আমাদের কাপড়গুলো দিতে হয়েছে, বাইরেও মানে বর্ষার জন্য শুকাচ্ছে না, ফ্যানের নিচে দিতে হচ্ছে, সেই জন্য এত বৃষ্টি, সবসময় বৃষ্টি পড়ছে পশ্চিমবঙ্গতে, ওয়েস্ট বেঙ্গলে। আমরা তো তোমরা সবাই জানো আমরা মালদাতে বাস করি, এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে থামাথামি সিনে, পাঁচ দিন ধরে বৃষ্টি কন্টিনিউ পড়ছে। আর পায়েলে দেখো চান টান হয়ে গেছে, চোখ টোক কালো হয়ে গেছে বেচারার। এটা কি হলো ঠোঁটে? কি মাখলা তুমি এত কালো হয়ে গেলা?
বড়
তুমি কি বোরলিং মাখলা এই গরমে? ভগবান, এই গরমে তুমি বোরলিং মাখলা, মুখটা কালো হয়ে গেল, কি ব্যাপার? অনেকেই বলছে যে দাদা ভাই পায়েল ওদিকে শরীর খারাপ, অনেকেই মানে রিলেটিভের মধ্যেও বলছে। তো তাদেরকে একটা কথা বলতে চাই, এই সময় হবেই, ডক্টরদের সাথে আমরা পরামর্শ করেছি, আগেরবার গেলাম সব কিছু বললাম, বলার পরেও তারা বললো না এই সময় একটু হবে, আর এখন লাস্ট স্টেজ এসেছে তো, আর ডেলিভারির এক মাস মতো আছে, এই সময় একটু শরীর খারাপ, আর সমস্ত কাজও অবশ্য করে, ডাক্তার বলেই দিয়েছিল আমাদেরকে। আর আমরাও তা বলেছিলাম যে স্যার আমাদের তো হোটেল আছে, সব মোটামুটি সব কাজই করতে হয়। বললো না কোনো সমস্যা নেই, কাজ করবে, সবই কাজ করবে। তো তবুও যতটুকুনটা সাবধানে করাই, অনেক কাজই তাও দাঁড়িয়ে হাঁটা চলা করে যে কাজগুলো সেগুলো করাই, বেশি বসা উঠা করাই না। আর এই যে সে শরীরটাও খারাপ, দেখো চোখগুলো কালো হয়ে গেছে, চোখগুলো কালো হয়ে গেছে। টেনশনেও আছি একটু, অনেকটা টেনশনে আছি, কারণ কখন কি হয়, এখন তো এক মাসের মতো আছে, আর সামনে সপ্তাহে আমাদের একটু চেক আপেও যেতে হবে, ন মাসের চেক আপটা।
এই সাত মাসের পর থেকে গায়ে র্যাশ হচ্ছে, কি জন্য জানি না। ডক্টরকে বললাম, ডক্টরকে ওষুধ দিল আর একটি মলম দিয়েছিল লাগানোর জন্য, সেটা সপ্তাহে একটা করে তিনটে ট্যাবলেট দিয়েছিল, তো সপ্তাহে একদিন করে খেয়েছিল। মলম যেটা মলমটা লাগিয়েছিল, তো মলমটা লাগিয়ে আর র্যাশের ওষুধটা খেয়ে এখন অনেকটা কমে গেছে। একদম ব্রণের মতো আর ব্রণের মতো দানা দানা খিলের মতো বেড়াচ্ছিল, পিঠ থেকে কোমরে বেশি হচ্ছিল, আর কানেরও পড়তে পারছে না, তাই জন্য গলায় কোনো মালা নাই, মালাও পরতে পারছে না, মানে যত পড়ছে না মানে চুল করছে, র্যাশগুলো বেশি বাড়ছে, সেই জন্য সেগুলো আমি বলেছি না আর পরতে হবে না এখন। কিছুটা কমে গেছে ওষুধটা খাওয়ার পরে। আবার সামনের সপ্তাহে যাব দেখাতে, দেখা যাক কি বলে ডাক্তার, কবে ডেটটা দেয়, তোমাদের সাথে শেয়ার করব, জানাবো। তো সুস্থ থাকবেন এই বর্ষাতে, সবাই দেখে শুনে চলাফেরা করবেন, যতটা পারবেন সব সব সময় তাজাটা খাওয়ার চেষ্টা করবেন, শাক সবজি সব খাবেন, এই বর্ষাতে কম ভিজবেন, কারণ এই জলটা না প্রচুর ক্ষতিকর। আজকের মতো এতটাই। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও ও শেয়ার করে দাও আরও অনেক কারো কাছে, যারা যাতে সবাই দেখতে পায় ভালোভাবে। বর্ষার মরশুম চলছে, খুব ভালোভাবে এনজয় করো বর্ষাতে। সবাইকে বলছি সবাই সাবধানে থাকবে। গুড বাই, দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।